বন্ধুরা, অবশেষে এই সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের রিপোর্ট দিল্লি থেকে চলে আসলো। সেই পলিগ্রাফ টেস্টের মধ্যে রিপোর্টে এমন কিছু সত্যতা বেরিয়ে এসেছে যেটা শুনলে অবাক হবে। শুধু তাই নয়, আজকে সুপ্রিম কোর্টের স্বয়ং বিচারপতি এই তিলোত্তমার মা বাবার একটা যে ভাইরাল চিঠি, যে চিঠি কিছুদিন আগে তিলোত্তমার বাবা মা সিবিআই হাতে তুলে দিয়েছিল, সেই চিঠি থেকে এমন কিছু তথ্য পেয়েছে যেটা সংক্রান্ত উনি কিছু কথা আমাদের বললেন। শুধু তাই নয়, আজকে এই যে রিপোর্ট স্ট্যাটাস সংক্রান্ত কিছু কথা আমাদের কিন্তু জানালেন এই সুপ্রিম কোর্ট। এবং তার সাথে সাথে তোমাদের একটা বেদনাদায়ক কথা তোমাদেরকে জানিয়ে রাখি, যেটা সত্যি আমরা ভাবতে পারি না, যেই তিলোত্তমার জন্য আমাদের এত প্রতিবাদ, এত প্রোটেস্ট, এত আমরা রাত দখল, মেয়েরা রাত দখল থেকে শুরু করে, হ্যাঁ, এই জুনিয়র ডক্টররা তারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে, হ্যাঁ, তারা তাদের কর্মবিরতি, কর্ম থেকে বিরতি নিয়ে তারা যেইভাবে প্রতিবাদ করে যাচ্ছে, সত্যি কি সেখান থেকে মানুষ কিছু শিখছে? সত্যি কি সেখান থেকে মানুষের মনে কোনো ভয় আসছে? যতক্ষণ মানুষ নিজেরা না তাদের মাইন্ড ঠিক হবে ততদিন কিন্তু কোনোদিন কোনো কিছু করা যাবে কি সত্যি বলতো? কারণ আজকে এই রাত দখলে তিলোত্তমার জন্য রাত দখল করতে এসে আর এক তিলোত্তমা ধর্ষিতা হলো বন্ধুরা। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখো, তাহলে সম্পূর্ণ জিনিস তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো এবার বলি যে এই যে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের রিপোর্ট দিল্লি থেকে অবশেষে চলে এসেছে, এবং এই পলিগ্রাফ টেস্টে এমন কিছু তথ্য বেরিয়ে এসছে, এমন কিছু রিপোর্টে এমন কিছু বেরিয়ে এসেছে যেটা সত্যি সত্যি অবাক করে দেওয়ার মতো, যেটা আমরা এতদিন সবাই বুঝতে পেরেছিলাম, কিন্তু আজকে পলিগ্রাফ টেস্টে কিন্তু সেটা ধরা পড়লো। কিন্তু যেহেতু পলিগ্রাফ টেস্ট সুপ্রিম কোর্টে মানে কোনো কার্যকারিতা হবে না, তার জন্য কিন্তু মানে কিছু করা যাবে না। কিন্তু যেটা উঠে এসছে সেখান থেকে এই সন্দীপ ঘোষ কিন্তু, সন্দীপ ঘোষের পরামর্শেই কিন্তু এই আরজিকর হসপিটালের তিলোত্তমা হত্যাকাণ্ডে সমস্ত জিনিস কিন্তু ডিস্ট্রয়েড করে দেওয়া হয়েছিল বন্ধুরা। হ্যাঁ, শুধু তাই নয়, শুধু তাই নয়, এই যে এই সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ কিন্তু কোনো জিডি করেনি, কোনো জিডি করতেও উনি ইচ্ছুক ছিলেন না। এবং তার সাথে সাথে তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, যেইভাবে নয়ই আগস্ট যেইভাবে সেমিনার রুমে, আরজি করের সেমিনার রুমে মানে বাইরের মানুষ যেভাবে ঢুকেছিল, সেখানে একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছিল, সম্পূর্ণটা সম্পূর্ণটা সন্দীপ ঘোষের মানে মাধ্যমেই। হ্যাঁ বন্ধুরা, তার সাথে তো মাথা আরও আছে, একটা মাথা কি আর কাজ করে? এখানে এখানে যেটা আমরা আগেও আমি তোমাদের ভিডিওতে বলেছি যে এখানে পুরোপুরিভাবে কিন্তু এই জিনিসটা আরও ঘোরালো পেঁচালো হয়ে যাচ্ছে। এবং তোমাদের সাথে সাথে এইটাও জানিয়ে রাখি যে তোমাদেরকে আমি দুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, এই সন্দীপ ঘোষ যে কত বড় শয়তান, সেটা যত দেখবো অত অবাক হব। এই সন্দীপ ঘোষ কিন্তু ওই রাতে যেহেতু তার ফোন ট্র্যাক করে দেওয়া হয়েছে এবং তার ফোনের কল লিস্ট থেকে বের করেছে এই সিবিআই যে সেই রাতে কিন্তু বারোই পুলিশে মধ্যরাত অবধি ছিল, তারপরে কিন্তু চারটে দশ থেকে ছটা কুড়ি অবধি সেই হসপিটালেই সে উপস্থিত ছিল। কারণ সমস্ত তথ্যকে লোপাট করা এবং একটা নতুন করে একটা নাট্যমঞ্চ তৈরি করে তারপরে সে বাড়িতে গিয়ে এমন ভাবচাপ দেখিয়েছে যে সে কিছুই জানে না এবং পরদিন সকালবেলা সমস্তটা জানে। এই তথ্যগুলো কিন্তু সিবিআই এর হাতে কিন্তু এসছে বন্ধুরা, এবং এরকমই কিছু তথ্য কিন্তু আজকে এই সুপ্রিম কোর্টের বিচারপতির হাতে গেছে, যেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি এই এবার তোমরা বলতে পারো যে আমি এই তথ্যগুলো কোথা থেকে পেয়েছি, যেখান থেকে পেয়েছি না কেন, কারণ যারা আমার ভিডিও তোমরা প্রথম থেকে দেখো, যেই তথ্যগুলো তোমাদের দিই সেগুলো কিন্তু পরবর্তীকালে সেই তথ্যগুলোই কিন্তু তোমরা পাও, সেই তথ্যগুলোই তোমরা পাও। তাই যেখান থেকেই পেয়েছি না কেন সঠিক জায়গা থেকে এই তথ্য পেয়ে তোমাদের কাছে আনাটা আমি কর্তব্য বলে মনে করি, তাই কিন্তু তোমাদের কিন্তু হাতে তুলে দিই। এবার বলি এই সুপ্রিম কোর্টের বিচারপতির হাতে আজকে এই তিলোত্তমা বাবা মায়ের যেই ভাইরাল চিঠিটা আজকে যেই তিলোত্তমা বাবা মা একসময় সিবিআইকে দিয়েছিল, সেই চিঠি কিন্তু আজকে সুপ্রিম কোর্টের বিচারপতির হাতে পড়েছে এবং সেই চিঠিতে এমন কিছু মানে তথ্য দেওয়া আছে যেটা পরবর্তীকালে সিবিআইকে কিন্তু তার ইনভেস্টিগেশনে অনেক বড় হাতিয়ার বলতে পারো, অনেক বড় সাহায্য করবে। এবং তার সাথে বলে রাখি যে এই যে রিপোর্ট স্ট্যাটাস জমা পড়েছে আজকে আজকে সুপ্রিম কোর্টে, সেখানে এই বিচারপতির, আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতির চক্ষু শুল হয়ে গেছে এবং উনি কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলেছে, তোমরা, কারণ এমন কিছু ওই রিপোর্টে লেখা আছে তার কিছু কিছু আমি তোমাদেরকে বলেছি এবং এমন কিছু লেখা আছে যেইটা যেটা থেকে ওনারাও নিজেরাও বুঝতে পারছে যে এই সিবিআই যেই পথে যাচ্ছে সেটা একদম সঠিক পথ। তার জন্য কিন্তু আমাদেরকে একটা কথাই বলেছে যে আমরা যেন সিবিআইয়ের উপর থেকে আস্থা না হারাই, কারণ সুপ্রি এই সিবিআই যেই পথে যাচ্ছে সেটা একদম ঠিক এবং তাদের হাতে যে সমস্ত ইনফরমেশানগুলো লেগেছে সেগুলো বললে তাদের ইনভেস্টিগেশনে অনেকটা ক্ষতি হতে পারে এবং তাদের এই যে ইনফরমেশান, তাদের যে এই যে রিপোর্ট স্ট্যাটাস দেখে একটা জিনিস স্থির করেছেন যে তোমরা কেউ কিন্তু সিবিআইয়ের ওপর থেকে আস্থা হারিও না, কারণ এই সিবিআই কিন্তু সিবিআই হাতে যদি প্রথম থেকেই এই কেসটা পড়তো তাহলে কিন্তু এতদিনে তার বিচার পাওয়া হয়ে যেত, কিন্তু যেহেতু সমস্ত কিছু ডিস্ট্রয়েড করে দেওয়া হয়েছে, সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হয়েছে, তার জন্য তাদের কিন্তু এই মানে এর মেন পয়েন্টে আসতে কিন্তু একটু দেরি হচ্ছে। কিন্তু তোমাদের এইটুকুনি আশা রাখতে হবে যে তারা যেই পথে যাচ্ছে ঠিক যাচ্ছে এবং তার জন্য তোমরা ন্যায় বিচার পাবে। এখান থেকে কিন্তু আমরা একটু হলেও স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারি যে সত্যি সিবিআই যেদিকে যাচ্ছে একদম ঠিক, কারণ যেভাবে তারা যেই প্রথম শুনানিতে তারা যেভাবে কাজ করেছিল, কিন্তু দ্বিতীয় শুনানিতে তারা যেভাবে ফার্স্ট কাজ করেছে, যেভাবে প্রথমে তো দুর্নীতি দুর্নীতির জন্য এই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরে তারপরে রেপ এবং মার্ডার কেসের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয় শুধু তাই নয় এই যে অভিজিৎ মণ্ডল, হ্যাঁ ওসি, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে একের পর এক। হ্যাঁ, এখন কিন্তু বলতে পারি যে আমাদের এই তিলোত্তমা হত্যাকাণ্ডে একজন নয়, তিন তিনজন দোষী বলতেই পারি, তাই না? তো দোষী কিন্তু এখন এখন এই সিবিআইয়ের হেফাজতে, যেটা অনেক তথ্য বেরিয়ে আসছে। এই এই সঞ্জয় রায়ের কে সঞ্জয় রায়ের থেকেও কিন্তু অনেক তথ্য কিন্তু সিবিআই বের করেছে, সেগুলো তোমাদের সবাইকে বলেছি যে তাকে কিন্তু গণধোলাই দেওয়া হয়েছে। এবং প্রথম দিকে সে তাকে যখন বলা হয়েছে যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, তখন সে একটা ক্যাজুয়ালি ভাব নিয়েছিল, তারপর উর্দু মাধ্যম দেওয়া, তখন কিন্তু সে বের করে বেরিয়ে তার মুখ থেকে বেরিয়েছে যে সন্দীপ ঘোষের তার কী সম্পর্ক এবং অভিজিৎ মণ্ডলের সাথে তার কী সম্পর্ক, সমস্তটা কিন্তু এই সঞ্জয় রায় একটু ইঙ্গিতপূর্ণ কিন্তু একটা ইশারা কিন্তু এই সিবিআই হাতে তুলে দিয়েছে, সেটা তোমরা সবাই জানো। এবার বলি যে এই যে নয়ই আগস্ট যেইভাবে যেইভাবে ওই সেমিনার রুমে মানুষকে ঢোকানো হয়েছিল এবং বাইরে বাইরে তিলোত্তমা বাবা মাকে যেভাবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল, সেটা পুরোপুরি যে একটা পরিকল্পিত একটা মার্ডার, সেটা কিন্তু আজকে সবাই মানুষ কিন্তু বুঝতে পারছে। কিন্তু প্রমাণ যেহেতু যতক্ষণ না দিতে পারছে ততক্ষণ কিন্তু সুপ্রিম কোর্টে সেটা উঠছে না। এবার এবার আরেকটা কথা বলে রাখি, যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে কপিল সিব্বলকে বলল যে এই যে এই যে এত বড় হসপিটালের ভিডিও ফুটেজ, যেখানে ছয় থেকে সাত ঘন্টা একটা ভিডিও ফুটেজ তাদের মানে এই সিবি এই বিচারপতি হাতে তুলে দিতে বলেছিল, সেখানে শুধুমাত্র সাতাশ মিনিটের ভিডিও কেন ফুটেজ দেওয়া হলো? সেখানে কপিল সিব্বল কিন্তু বলেছেন যে একশো জিবি পেন ড্রাইভে আমরা ভিডিও পাঠিয়েছি, কিন্তু সেখানে দাঁড়িয়ে বিচারপতি কিন্তু একটা কথাই বলেছেন, হতে পারে একশো জিবি একটা পেন ড্রাইভ, কিন্তু সেখানে শুধুমাত্র সাতাশ মিনিটের ভিডিও কেন, ভিডিও ফুটেজ কেন? এত ক্যামেরা থাকতে শুধুমাত্র একটা ক্যামেরার ফোকাস থেকেই সাতাশ মিনিটের ভিডিও কেন? যেটা আগের বারও শুনানিতেও কিন্তু বলা হয়েছে এবং এর বারও কিন্তু বলা হয়েছে এবং নেক্সট হিয়ারিংয়ে কিন্তু বলা হয়েছে পুরো ভিডিও ফুটেজ যেন দেওয়া হয়, যেটা কলকাতা সরি শিয়ালদা আদালতেও কিন্তু এই এই সিবিআই বিচারপতিরা কিন্তু বলেছেন যে এই পুলিশ কিন্তু পুরোপুরি ভিডিও ফুটেজ সিবিআইতে দেয়নি, যেটা আজকে সুপ্রিম কোর্টেও এই কথাটা উঠেছে এবং পরবর্তীকালে যেন পুরোপুরি ভিডিও ফুটেজটা সামনে আসে তারও কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। কারণ ভিডিও ফুটেজের মধ্যে এমন কিছু রয়েছে যেখানে দাঁড়িয়ে ভিডিও ফুটেজ দিতে তাহলে ভয় হচ্ছে কেন? শুধুমাত্র সাতাশ মিনিটের ভিডিও কেন? বাকি এত বড় হসপিটালের পুরো দিনের ভিডিও কোথায় গায়েব হয়ে গেল? নাকি এখানে সমস্ত কিছু একেবারে সালটানোর জন্য, সমস্ত কিছু একেবারে পুছে দেওয়ার জন্য এগুলো করা হচ্ছে?
এখানে কিন্তু কপিল সিব্বলের কোনো আর কপিল সিব্বলের কিন্তু আর কোনো অ্যান্সার নেই, যেটা নেক্সট বার কিন্তু পুরোপুরি তাদের ভিডিও ফুটেজটা দিতে বলেছে। এবং তোমাদের সাথে সাথে এটাও জানিয়ে রাখি যে আজকে এই যে কলকাতায় এই যে কলকাতায় এই যে তিলোত্তমাকে নিয়ে আজকে এত বড় প্রতিবাদ, এত বড় রাত দখল, এত বড় মিটিং মিছিল সমস্ত কিছু চলছে, আচ্ছা কিসের জন্য? পরবর্তীকালে যেন এরকম আর কোনো তিলোত্তমাতে এরকম না হয়। কিন্তু বন্ধ কি হচ্ছে? আজকে এই রাত দখলে বেরিয়ে এক একটি মেয়ের সাথে পরিচয় হয় একটি ছেলের, যেখানে দাঁড়িয়ে তারা সমভাবে দু মানে সবাই মিলে একই কণ্ঠে we want justice বলে তারা নিজেদের প্রতিবাদ করে। কিন্তু সেখানে সেই মেয়েটার সাথে পরে ফেসবুকে তাদের তারা দুজন কন্ট্যাক্ট করে। ছেলেটা আগরতলার ছেলে, সরি আগরপাড়ার ছেলে, এবং যখন নাকি তাদের দুজনের যখন নাকি ফেসবুকে আলাপ হয়, তারপরে দিনে দিনে তাদের এই সম্পর্কটা ঘনিষ্ঠ হতে থাকে এবং ঘনিষ্ঠ হওয়ার পর হ্যাঁ একটা রাত্রেবেলা সেই ছেলেটা তার আর এক বন্ধু যে নাকি খড়দায় বাড়ি, সেই বন্ধুকে সঙ্গে নিয়ে মদ্যপ অবস্থায় সেই মেয়েটার বাড়ি যায়। মেয়েটার বাড়ি গিয়ে মেয়েটাকে ধর্ষণ করে আসে। শুধুমাত্র ধর্ষণ নয়, সেই মেয়েটার ভিডিও ফুটেজ পুরো তোলে, তারপরে মেয়েটাকে বারবার মেয়েটাকে ইস্যু করতে থাকে, ব্ল্যাকমেল করতে থাকে। এতদিন মেয়েটা চুপ ছিল, যে মেয়েটার পাড়ার প্রতিবেশীরাও চুপ ছিল, মেয়েটার বাড়ির লোকও চুপ ছিল, যে এরকম ঘটনা যদি মানুষ জানতে পারে তাহলেই ছি ছি করবে, যেটা আমাদের সমাজে প্রত্যেকটা মেয়েদের পরিবার বলো, প্রত্যেকটা মেয়েদের জীবনেই বলো এরকম, কারণ ছেলেদের গায়ে দাগ লাগে না, মেয়েদের গায়ে খুব সহজেই দাগ লেগে যায়। তারপর যখন দেখে এটা এর থেকে বিপরীত হয়ে যাচ্ছে, তখন কিন্তু সে থানায় যায় সরাসরি এবং সম্পূর্ণটা থানায় জানায়, এবং তারপরে কিন্তু দুটো ছেলেকেই গ্রেপ্তার করেছে পুলিশ, এবং আজকে তাদের আলিপুর আদালতে তাদেরকে তোলা হয়েছে। কবে শিখবে মানুষ? আজকে মেয়েটার মেডিকেল টেস্টও কিন্তু করা হয়েছে এবং সেখানে ডক্টর নিজে বলেছেন, যে ডক্টর মেডিকেল টেস্ট করেছে সে ডক্টর নিজে বলেছেন যে যতদিন পর্যন্ত মানুষ নিজের মানসিকভাবে সুস্থ বা মানসিক দিক দিয়ে ঠিকঠাক না হবে ততদিন এরকম হয়েই যাবে। আজকে এক তিলোত্তমার জন্য লড়তে এসে আর এক তিলোত্তমাকে ধর্ষণের শিকার হতে হলো। সত্যি এরকম জিনিস আরো কত দেখাবে, এরকম বেদনাদায়ক জিনিস আর কত দেখব। মেয়েদের দুর্বলতাকে নিয়ে ছেলেরা যেইভাবে যেইভাবে খেল খেলে যায়, তার তার কি এইটাই কি তার ফল? জানি না। এরকম কত দিন আর চলবে, কত দিন আর এরকম দেখতে হবে।
এবার তোমাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, এই যে সঞ্জয় রায়, এই সঞ্জয় রায়ের যেই তথ্য, যেই সঞ্জয় রায় যে তথ্যগুলো দিয়েছে, একের পর এক তথ্য যেগুলো দিয়েছে, সিবিআইয়ের হাতে যে তুলে দিয়েছে, যে প্রথম সে বলেছিল যে আমি কোনো দোষ করিনি, দ্বিতীয়ত সে সরি প্রথম বলেছিল আমি দোষ করেছি, আমাকে শাস্তি দেওয়া উচিত, দ্বিতীয় যেটা বলেছে যে আমি কোনো দোষ করিনি, আমার উপরে অনেক বড় চাপ আসছে, আমার যেন পলিগ্রাফ টেস্ট হয়, এবং পলিগ্রাফ টেস্টের সময় সে এমন বা ভাব দেখিয়েছে যে সে মনে হয় মানে কি বলবো মানসিক বিকারগ্রস্ত একজন মানুষ। এবং পরবর্তীকালে যখন নাকি তার উকিল অর্থাৎ সঞ্জয় রায়ের উকিল কিন্তু বলেছে আমার আমার মক্কেল মানে অর্থাৎ আমার যে মানে সঞ্জয় রায় আছে সে কিন্তু নির্দোষ, কারণ সে কিছু করেনি, তাকে ওপর থেকে চাপ দিয়ে তাকে ফাঁসানো হচ্ছে। তারপরে কিন্তু যখন নাকি এই তোমরা সবাই জানো যে যেটা আমি বলেছি যে এবার পলিগ্রাফ নয়, সরাসরি নার্কো টেস্টে হবে এই সঞ্জয়, যেটা এই শিয়ালদা আদালতেও তোলা হয়েছিল, যেখানে দাঁড়িয়ে এখন নার্কো টেস্ট করতে সঞ্জয় রায় ভয় পাচ্ছে, কারণ নার্কো টেস্টটা তোমরা জানোই যে কীভাবে করতে হয়। এবং যেখানে দাঁড়িয়ে এই সঞ্জয় রায়ের উকিলও কিন্তু নার্কো টেস্ট করানোর জন্য কিন্তু উনিও কিন্তু মানে এই সঞ্জয় রায়কে বোঝাচ্ছেন। আচ্ছা, সমস্তটা কিন্তু বেরিয়ে আসবে, একের পর এক ভাবে কিন্তু বেরিয়ে আসবে, যেটা কিন্তু আমরা পরবর্তীকালে অবশ্যই দেখতে পাবো এবং ন্যায় বিচার সত্যি অবশ্যই পাবো। তার সাথে সাথে তোমাদের বলে রাখি, জুনিয়র ডক্টররা যে আমাদের দেশের মুখ্য সরি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হাতে যেই একটা মিটিংয়ে বসেছিল এবং সেখান থেকে তাদের যে দাবি, যা তাদের যে দাবি ছিল যে বিনীত গোয়েলকে সাসপেন্ড করতে হবে, বিনীত গোয়েলকে পদচ্যুত করতে হবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের দিদি কিন্তু বিনীত গোয়েলকে পদচ্যুত করাননি, তার পছন্দের কাজে তাকে নিয়োগ করিয়েছেন। এটা কিন্তু কোনোভাবেই তারা মেনে নিতে পারে না। তাই তাদের যেভাবে তাদের প্রতিবাদ চলছিল সে প্রতিবাদ কিন্তু তাদের সেইভাবেই রয়েছে। তাদের কিছু দাবি মান মানা হলেও সেই দাবিগুলোকে সেইভাবে মানা হয়নি। দেখবো সামনের দিনে আরও কত কিছু হয় এবং নেক্সট সুপ্রিম কোর্টের শুনানি সামনের সপ্তাহে, এবং সেখানে আর কি নতুন তথ্য বেরিয়ে আসে সেগুলো আমরা দেখব, অবশ্যই দেখব। তো চলো আজকের মতো ভিডিওটাই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।